Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি railway group D general science mock test number nine. এর আগে টোটাল আমরা আটটা মক টেস্ট করে নিয়েছি। আগের আটটা মক টেস্ট যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশনে আমরা প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা সমস্ত ক্লাস পেয়ে যাবে। যারা প্রথমবার রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ, মনে রাখবে আউট অফ হান্ড্রেড কোশ্চেন তোমাদের টোয়েন্টি ফাইভ কোশ্চেন কিন্তু জেনারেল সায়েন্স থেকে আসবে। তাহলে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা যদি চাকরি পেতে চাও, জেনারেল সায়েন্স কিন্তু তোমাকে পড়তেই হবে। মনে রাখবে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে, তার সাথে দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবস কে একাডেমি প্রত্যেকে জয়েন করবে, সমস্ত রকম নোটিফিকেশন, আপডেট, পিডিএফ এখানে পোস্ট করা হয়। তোমরা যারা রেলওয়ে গ্রুপ ডি এবং এনটিপিসি সিবিটি টুর জন্য প্রিপারেশন নিচ্ছ, এই টেলিগ্রাম গ্রুপটা অবশ্যই জয়েন করবে, যেখানে আমি শুধু গ্রুপ ডি এবং এনটিপিসি রিলেটেড তোমাদের ডিটেলস পিডিএফ আমি এখানে পোস্ট করে থাকি। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। তোমাদের জন্য দুটি স্টাডি মেটেরিয়াল রয়েছে, একটা রয়েছে থ্রি থাউজেন্ড জিকে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টের, আর একটা রয়েছে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন, যেখান থেকে এই তোমাদের মক টেস্টগুলো আমি নিচ্ছি। এখানে মনে রাখবে রেলওয়ে গ্রুপ ডি ছিয়ানব্বইটা শিফট এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষা তিরিশটা শিফট, দু হাজার আঠারো সালে যে পরীক্ষা হয়েছিল সেটারই কোশ্চেন এখানে আছে। টোটাল একশো ছাব্বিশটা শিফটের থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন পেয়ে যাবে, অনেক এক্সট্রা ডিটেলস দিয়ে অ্যাড করে রেখেছি, এবং তার সাথে চারশো চারটা ফিজিক্সের ম্যাথ। এই দুটোরই পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ গুলো বাই করতে চাইলে এই নাম্বারে মেসেজ করবে, এবং এগুলোর ভিডিওর যে লিঙ্কগুলো সেগুলো কিন্তু প্লেলিস্টের মাধ্যমে ভিডিও ডেসক্রিপশনে একদম দেওয়া আছে, তো সেগুলো অবশ্যই তোমরা দেখবে। প্রথম প্রশ্ন তোমাদের জন্য যেটা দেওয়া রয়েছে দেখো, যে কাজ সম্পাদন ক্ষমতা কি দিয়ে পরিমাপ করা হয়, বলো তাড়াতাড়ি। কাজ সম্পাদন ক্ষমতা কি দিয়ে পরিমাপ করা হয়? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি অপশন ডি, জুল দিয়ে। বলের একক হচ্ছে কি নিউটন, এবং তার সাথে মনে রাখবে শক্তির একক হচ্ছে কি জুল, কাজের একক জুল, ওয়াট কার একক, ওয়াট হচ্ছে ক্ষমতার একক, এটাও মনে রাখবে পরীক্ষায় কাজে লাগবে। কিছু উদ্ভিদের ক্ষেত্রে নিম্নলিখিত প্রক্রিয়াটির মাধ্যমে শিকড়, কাণ্ড এবং পাতাগুলি একটি নতুন উদ্ভিদে পরিণত হয়। তো নিম্নোক্ত কোনটা হবে এখানে এটা সঠিক অ্যান্সার। তো এখানে মনে রাখবে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অঙ্গজ বংশবিস্তার। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন বি। এবং এখানে মনে রাখবে প্রকৃত বীজ ব্যতীত গাছের কোনো অঙ্গ দিয়ে যখন বংশবিস্তার করা হয় তখন তাকে উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলে। এক্ষেত্রে গাছের মূল কাণ্ড পাতা সরি মূল কাণ্ড শাখা পাতা প্রভৃতি অঙ্গ দিয়ে চারা উৎপন্ন উৎপাদন করা হয়। তিন নম্বর প্রশ্ন, ড্যাশ হলো এমন একটি উদ্ভিদ যেটি অঙ্গজ বংশবিস্তারের মাধ্যমে বাড়ে না। তো নিম্নোক্ত কোন উদ্ভিদটি অঙ্গজ বংশবিস্তারের মাধ্যমে বাড়ে না? এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে পেঁপে, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে তোমাদের যে কোশ্চেনগুলো করাচ্ছি এইদিকে সেট নাম্বারগুলো দেখতে হবে, প্রত্যেকটা সেট থেকে আমি একটা করে কোশ্চেন নিচ্ছি এবং তোমাদের পঁচিশ মার্কসের এই মক টেস্টগুলো তৈরি করছি।
এবং পরবর্তী প্রশ্নে চলে আসি, ড্যাশ হলো উভয়লিঙ্গ ফুল হিসাবে পরিচিতি। তো এগুলোর মধ্যে কোনটা উভয়লিঙ্গ ফুল হিসাবে পরিচিতি? তো এগুলোর মধ্যে হচ্ছে সরিষা, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে উভয়লিঙ্গ ফুল কাকে বলছে? তো যে ফুলে পুংস্তবক এবং স্ত্রীস্তবক উভয়ই আছে, যেমন ধুতরা, জবা, সরিষা, তো এগুলো হচ্ছে তোমার উভয়লিঙ্গ ফুল। নিম্নোক্ত থেকে বিজোড় বিকল্পটি নির্বাচন করুন। তো এগুলোর মধ্যে কোনটা ওড ওয়ান আউট যেটা বলে তোমাদের রিজনিং টাইপের, তো এগুলোর মধ্যে কোনটা? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পার্শ্বীয় অক্ষ, এটা হচ্ছে ওড ওয়ান আউট। বাকি দেখো মেরু, পোল, মেরু বা পোল, বক্রতা ব্যাসার্ধ এবং প্রিন্সিপাল অক্ষ, এগুলো সব এই পার্শ্বীয় অক্ষের সাথে মিলছে না। তো অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোন মৌলটি মৌলগুলির নামকে অনুমোদন করে? তো এগুলোর মধ্যে কোনটি বিভিন্ন মৌলের নাম? তো এগুলোর মধ্যে আমরা প্রত্যেকে তোমাদের আগের দিনেও কোশ্চেনে জিজ্ঞেস করেছিলাম, দেখবে যে আইইউপিএসি নাম হলো কি। তো এবার দেখো আইইউপিএসি এর ফুল ফর্ম কি? তো এর ফুল ফর্ম মনে রাখবে the International Union of Pure and Applied Chemistry. Next চলে আসি, two C U plus O two থেকে টু সি ইউ ও উৎপাদন হচ্ছে। তো এই বিক্রিয়া একটি ড্যাশ বিক্রিয়ার উদাহরণ। তো এটি কেমন ধরনের বিক্রিয়ার উদাহরণ তোমার কাছে জানতে চেয়েছে। তো এটি হচ্ছে একটা দেখো সংযোজন, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো সংযোজন বিক্রিয়া কাকে বলছে? যে বিক্রিয়ায় দুই বা ততোধিক যৌগ বা মৌল যুক্ত হয়ে নতুন যৌগ উৎপন্ন করে। দেখো এক কপার একটা আলাদা যৌগ, অক্সিজেন একটা আলাদা, তো এই দুটো মিলে একটাই যৌগ উৎপন্ন করছে, নতুন একটা যৌগ, তো সেই বিক্রিয়াকে বলা হয় সংযোজন বিক্রিয়া। এবার এখানে তোমাকে জানতে হবে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে, মানে ক্যালসিয়াম অক্সাইড কার্বন ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে ক্যালসিয়াম কার্বনেট গঠন করছে, আবার হাইড্রোজেন ও অক্সিজেনের বিক্রিয়ায় জল গঠন হচ্ছে। তো এগুলো সব কেমন ধরনের বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া। এর সাথে মনে রাখবে এই যে এক্সাম্পল দেখো, এখানেও ক্যালসিয়াম অক্সাইডের সাথে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়ায় সিএসিও তৈরি হচ্ছে, হাইড্রোজেনের সাথে অক্সিজেনের বিক্রিয়ায় জল উৎপন্ন হচ্ছে। তো এগুলো হচ্ছে সব কি সংযোজন সংযোজন বিক্রিয়ার উদাহরণ। ওজনের এসআই একক হলো কি? দেখো তোমাদের প্রতিদিন আমি বারবার বলছি ইউনিট চ্যাপ্টারটা মোস্ট ইম্পর্টেন্ট, একটা কি দুটো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে তোমরা কমন পাবে। তো এই চ্যাপ্টারটা খুব ভালোভাবে পড়ে রাখবে। এখানে অ্যান্সার করো, ওজনের এসআই একক হলো কি? তো ওজনের সরি এখানে সরি এখানে কি বলেছে দেখো, ওজনের এসআই একক ড্যাশের এককের সমান। তো ওজনের এসআই ওজনের এসআই একক হচ্ছে কি? নিউটন। আবার বলেরও এসআই একক আমরা কি জানি? নিউটন। তাহলে আমাদের অ্যান্সার কি হয়েছে? Option B. তো এবং ভরের একক কি? ভরের একক হচ্ছে কেজি, এটা মনে রাখবে। চাপের একক হচ্ছে কি? পাস্কাল, এটাও মনে রাখবে। এবং অভিঘাত বা ঘাত এটাও এক ধরনের বল। তো এখানে অপশন অনুযায়ী অ্যান্সার হচ্ছে বল, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, যে ওজনের এসআই একক বলের এসআই এককের সমান, কারণ ওজন এর এসআই একক হচ্ছে নিউটন এবং তোমাদের বল বা ফোর্স এরও এসআই একক হচ্ছে নিউটন।
আয়রন অক্সাইডের রাসায়নিক সংকেত হলো কি? দেখো এই টপিকটা থেকে একটা প্রশ্ন আসছে যে বিভিন্ন মৌল বা যৌগের যে রাসায়নিক সংকেত বা অক্সাইডের রাসায়নিক সংকেত, এখান থেকে প্রশ্ন আসছে। তো আয়রন অক্সাইডের রাসায়নিক সংকেত হলো কি? F E two O three, option B হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো সবার প্রথম মনে রাখবে আয়রন অক্সাইড, এটাকে ফেরিক অক্সাইডও বলা হয়, যার ফর্মুলা হচ্ছে F E two O three. সূর্য থেকে ভূপৃষ্ঠ দ্বারা ধৃত শক্তির পরিমাণ হলো কত? সূর্য থেকে ভূপৃষ্ঠ দ্বারা ধৃত শক্তির পরিমাণ হচ্ছে কত? তো এখানে আমরা অ্যান্সার করব one point eight into ten to the power eleven megawatt, option B হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে পৃথিবীর উপরের বায়ুমণ্ডলে একশো চুয়াত্তর পেটাওয়াট আগত সৌর বিকিরণ ইনসোলেশন গ্রহণ করে। তো এখানে দেখো একশো চুয়াত্তর, এটার মানে হচ্ছে one point seven four into ten to the power eleven মেগাওয়াটও বলতে পারো। তো অ্যাকচুয়াল হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ফোর, কিন্তু তোমাকে পরীক্ষায় তোমাকে একটু কনফিউজ করার জন্য শুধু ওয়ান পয়েন্ট এইট দিয়ে দিয়েছে। তো দুটোই তোমাকে মনে রাখতে হবে, কারণ দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের পরীক্ষায় অপশনে চলে আসতে পারে। এবং এই একশো চুয়াত্তর যে পেটাওয়াট, এই যে এটা সমানই হচ্ছে one point seven four into ten to power eleven megawatt, এটা মনে রাখবে। নেক্সট চলে আসি, মেঘের সংঘর্ষের সময় কোন শক্তি রূপান্তর ঘটে? ভেবে চিন্তে অ্যান্সার করো, মেঘের সংঘর্ষের সময় কোন শক্তি রূপান্তর ঘটে? তো এখানে মনে রাখবে গতিশক্তি, আলোক শক্তি ও শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। একটি বস্তুর উপর একটি বল দ্বারা সম্পন্ন করা কাজ হবে ড্যাশ যদি বস্তুটি সরণ শূন্য হয়। তো এখানে আমরা একটা ফর্মুলা জানি, work done W equal to F into S. এবার এখানে কি বলছে, ওয়ার্ক ডান বা কাজ, এখানে দেখো একটা বল দ্বারা সম্পন্ন করা কাজ হবে ড্যাশ যদি বস্তুর সরণ, সরণ মানে হচ্ছে কি এস, সরণ বা ডিসপ্লেসমেন্ট জিরো হয়। তাহলে এটা যদি ফোর্স যতই মনে করো দশ নিউটন দিল, এর যদি সরণ জিরো হয় তাহলে অটোমেটিকলি এটা গুণ করলে জিরো হয়ে যাবে, তাহলে ডাব্লিউ ইকুয়াল টু জিরো হয়ে যাচ্ছে। তার মানে কি বলতে পারো যে একটি বস্তুর উপর একটি বল দ্বারা সম্পন্ন করা কাজ যদি শূন্য হয়ে থাকে তাহলে যদি বস্তুটির সরণ শূন্য হবে, তো ওয়ার্ক ডান শূন্য হবে যখন বস্তুটির সরণ বা ডিসপ্লেসমেন্ট শূন্য হবে। তো অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। সেম প্যাটার্নের প্রশ্ন কালকের শিফটেও ছিল, সেই এক্সট্রা ডিটেলসগুলো আমি এখানে অ্যাড করে দিলাম আবার আজকে। সবার প্রথম মনে রাখবে ধনাত্মক কাজ বা পজিটিভ ওয়ার্ক কাকে বলছে, যখন বল এবং সরণ, এটা আমরা জানি formula W equal to F into S, F হচ্ছে বল, এস হচ্ছে সরণ বা ডিসপ্লেসমেন্ট। ওকে, তো এই বল এবং সরণ যখন একই দিকে থাকবে যখন তখন তা সেটাকে বলা হয় ইতিবাচক বা ধনাত্মক বা পজিটিভ। এবং মনে রাখবে যখন বল এবং সরণ একে অপরের বিপরীত দিকে হয়ে থাকে তখন কাজটি নেগেটিভ হয়ে থাকে, এবং যখন বল এবং সরণ একে অপরের সাথে লম্ব হবে তখন কৃতকার্য শূন্য হয়। তো এটাও মনে রাখবে, এটাও পরীক্ষায় কাজে লাগবে তোমাদের।
এই যৌগটি রান্না প্রক্রিয়া দ্রুত করতে ব্যবহার হয়। এটি একটি মৃদু অক্ষয়কারী ক্ষার এবং নিচের প্রতিক্রিয়াটি হলো এর প্রস্তুতি। যৌগটি হলো কি? তো এখানে এত বড় একটা রিয়াকশন দিয়ে দিয়েছে, সেখানে কোন যৌগটি উৎপন্ন হচ্ছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। N A C L plus H two O plus C O two plus N H three, এখান থেকে নিম্নোক্ত কোনটা উৎপন্ন হচ্ছে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে sodium hydrogen carbonate. Sodium hydrogen carbonate মানে আগের দিনই বলেছিলাম সোডিয়াম বাইকার্বনেট। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো রিয়াকশনটা কি হচ্ছে, N A C L plus H two O plus C O two plus N H three, এখান থেকে হচ্ছে তোমার N H four C L এবং N A H C O three. এবার অপশনে তুমি দেখছো যে একমাত্র N A H C O three বা সোডিয়াম বাইকার্বনেট তোমার এখানে অপশনে রয়েছে, এবং ammonium chloride N H four C L যেটা তোমাদের, এটাও তোমাদের দেখো অপশনে রয়েছে। এবার এখানে বলেছে যে কোনটা রান্নার প্রতিক্রিয়াকে দ্রুত করে, তো রান্নার কাজে কোনটা ব্যবহৃত হয়, N H four C O three. এবং দেখো এই যে সোডিয়াম বাইকার্বনেট যেটাকে তোমার আইইউপিএসি নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, যেটা এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে। এবং এটা যেহেতু বেকিং সোডা নামে পরিচিত, তাহলে এখানে অপশন অনুযায়ী তোমার কোনটা অ্যান্সার করতে হবে, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট। কারণ দেখো এই রিয়াকশন থেকে তুমি অ্যামোনিয়াম ক্লোরাইডও পাচ্ছ, সোডিয়াম হাইড্রোজেন কার্বনেটও পাচ্ছ। এবার যেটা রান্নার কাজে লাগে সেটা হচ্ছে বেকিং সোডা, সেই অনুযায়ী তোমার অ্যান্সার হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, যেটা তোমাদের অপশনে নেই। কিন্তু সোডিয়াম বাইকার্বনেটের আরেকটা নাম হচ্ছে বা আইইউপিএসি যেটা নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোজেন কার্বনেট, যেটা তোমাদের অপশনে রয়েছে। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। কেন এটা অপশন সি সঠিক অ্যান্সার হলো তোমরা প্রত্যেক I hope বুঝতে পেরেছো, না বুঝতে পারলে কমেন্ট করবে, পরের দিন আমি আবার বুঝিয়ে দেবো। নেক্সট চলে আসি, যদি কোনো মাটিতে লঘু অ্যাসিড প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সেই মাটিতে রোপণ রোপণ করা হাইড্রেঞ্জিয়া উদ্ভিদের ফুলের রং কেমন হবে? তো বলো এটার অ্যান্সার কি হবে? এটা একটু কঠিন টাইপের প্রশ্ন। তো এখানে দেখো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে যে যদি কোনো মাটিতে লঘু অ্যাসিড প্রয়োগ করা হয় সেক্ষেত্রে সেই মাটিতে রোপণ করা হাইড্রাঙ্গিয়া উদ্ভিদের ফুলের রং হবে নীল। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিচের কোন ধাতুটি সহজাত অবস্থায় পাওয়া যায়, মানে ফ্রিলি স্টেট বা সহজাত অবস্থায় পাওয়া যায়? তো অপশন কি এখানে অ্যান্সার হবে? অপশন অনুযায়ী যেটা অ্যান্সার হচ্ছে সেটা হচ্ছে প্লাটিনাম। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এক্সট্রা ডিটেলসটা দেখবে কি বলছে, a native metal is any metal that is found pure in its metallic form. এমন এক নেটিভ মেটাল কাকে বলছে, যে মেটাল বা যে ধাতুটি তোমার পিওর অবস্থায় পাওয়া যায় এবং মেটালিক ফর্মে পাওয়া যায়, ওকে, সহজাতভাবে নেচারের মধ্যে। তো এবার দেখো only gold, silver, platinum, copper সহজাত অবস্থায় পাওয়া যায়। এবার অপশনে তুমি দেখছো প্লাটিনামও অপশনে রয়েছে, কপারও অপশনে রয়েছে। এবার অপশন অনুযায়ী তোমাকে যদি অ্যান্সার করতে হয় তুমি অলওয়েজ প্লাটিনাম অ্যান্সার করবে, কারণ এটা বেশি পাওয়া যায় কপারের তুলনায়, এবং অফিসিয়াল তোমাদের যে অ্যান্সার কি সেখানেও কিন্তু এটা প্লাটিনামই অ্যান্সার দেওয়া রয়েছে। তাছাড়া তোমাকে এগুলো সবই মনে রাখতে হবে, সোনা, রূপা, প্লাটিনাম, কপার এগুলো সহজাত অবস্থায় পাওয়া যায়।
Z N O plus two N A O H plus H two, এখান থেকে তৈরি হচ্ছে N A two Z N O H whole four. এই সমীকরণটি সমতা বিধান করে বিক্রিয়াজাতের কতগুলি মৌল লাগবে? তো এখানে মনে রাখবে একটি মৌল লাগবে, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবার এখানে মনে রাখবে এই যে রিয়াকশন এটাকে বলা হচ্ছে অ্যাসিড বেস রিয়াকশন, যেটা যেখানে জেড এন ও যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে একটা অ্যাসিড এবং এন এ ও এইচ এটা হচ্ছে একটা ক্ষার, এবং this is complication reaction, যেখানে তোমার N A two Z N O H whole four তৈরি হচ্ছে, যেটা একটা কমপ্লেক্স এবং যেটা কালার হচ্ছে হোয়াইট এবং এটা অডলেস সলিড টাইপের এটা পদার্থ। ড্যাশ কলাটি মৃত কোষ দ্বারা গঠিত। তো নিম্নোক্ত কোন কলা বা কোন টিস্যুটি মৃত কোষ দ্বারা গঠিত? তো এখানে আমরা অ্যান্সার কি করব? এখানে আমরা অ্যান্সার করব স্ক্লেরেনকাইমা, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এখানে মনে রাখবে সমভাবে স্থূল কোষ প্রাচীর যুক্ত মৃত সরল কলাকে বলা হয় স্ক্লেরেনকাইমা, এটা সংজ্ঞা হয়ে গেল। এখানে মনে রাখবে এবার আমরা পড়বো স্ক্লেরেনকাইমা কলার বা স্ক্লেরেনকাইমা টিস্যুর গঠনগত বৈশিষ্ট্য। তো স্ক্লেরেনকাইমা কলার কোষগুলি দেখতে গোলাকার, ডিম্বাকার, তারকাকার বা লম্বাকার হয়ে থাকে। সেকেন্ড তোমাকে মনে রাখতে হবে পরিণত কোষে প্রোটোপ্লাজম না থাকায় কোষগুলো মৃত প্রকৃতির হয়ে থাকে, যেখানে এখানে বলেই দিয়েছে ড্যাশ কলাটি মৃত কোষ দ্বারা গঠিত। তো স্ক্লেরেনকাইমা কলা এগুলো মৃত কোষ দ্বারা গঠিত। এবার দেখো এদের কোষ প্রাচীর লিগনিন যুক্ত হওয়ায় খুবই শক্ত এবং পুরু প্রকৃতির হয়ে থাকে এবং কোষগুলির মাঝে কোষান্ত স্থান একেবারেই থাকে না। তো এই চারটে ডিটেলস তোমাকে মনে রাখতে হবে স্ক্লেরেনকাইমা কলা সম্পর্কে। একটি সংকুচিত স্প্রিংকে মুক্ত করলে এর স্থিতিশক্তি কোন শক্তিতে রূপান্তরিত হবে? খুবই সহজ প্রশ্ন, রিপিটেড প্রশ্ন, বহুবার তোমাদের করিয়েছি। অ্যান্সার কি হচ্ছে যে একটি সংকুচিত স্প্রিং এটাকে যখনই তুমি ছেড়ে দিলে তখন সেটা তোমার গতিশক্তিতে কনভার্ট হলো, ছিল এমজিএইচ স্থিতিশক্তিতে কনভার্ট হয়ে গেল কি হচ্ছে গতিশক্তিতে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ওয়ান কিলোওয়াট আওয়ার সমান কত জুল? ওয়ান কিলোওয়াট আওয়ার সমান কত জুল জিজ্ঞেস করেছে। তো ওয়ান কিলোওয়াট আওয়ারকে তুমি এরকমভাবে লিখতে পারো এক হাজার ওয়াট এবং আওয়ার যেটা রয়েছে সেটাকে তুমি সেকেন্ডে কনভার্ট করে নিলে তো ছত্রিশশো সেকেন্ড। ওকে, ইকুয়াল টু তুমি লিখতে পারো thirty six into ten to the power five watt second. Okay, equal to দেখো এটা তোমার অপশানে নেই, তাহলে তুমি আর একটা কি করতে পারো, আবার এই থার্টি সিক্স থেকে একটা শূন্য বার করে নিতে পারো, তাহলে এটা লিখবে three point six into ten to the power six watt second, বা এটাকে লিখতে পারো three point six into ten to the power six তোমার কি হচ্ছে জুল, কারণ এক ওয়াট সেকেন্ড সমান হয়ে থাকে এক জুল। ওকে, তো three point six into ten to power six joule হচ্ছে এখানে আমাদের সঠিক অ্যান্সার। তো তোমাকে কনফিউজ করার জন্য এটা অপশনে একমও দিয়ে দিতে পারে কোনোবার, সামনে যখন পরীক্ষা দিতে হবে।
ওকে, এটাও কিন্তু সঠিক, তো এটাও ভুল করো না। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ক্যালসিয়াম অক্সাইডের রাসায়নিক সংকেত হলো কি বলো? রাসায়নিক সংকেত থেকে আজকে দুটো প্রশ্ন পড়লাম যথাসম্ভব। তো ক্যালসিয়াম অক্সাইডের রাসায়নিক সংকেত হচ্ছে কি? তো ক্যালসিয়াম অক্সাইডের রাসায়নিক সংকেত হচ্ছে সিএও। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যেসব উদ্ভিদের পৃথকীকৃত উদ্ভিদ শরীর হয় না তাদেরকে ড্যাশ গোষ্ঠীর অন্তর্গত বলা হয়। যে সমস্ত উদ্ভিদের পৃথকীকৃত উদ্ভিদ শরীর হয় না তাদেরকে বলা হয় থ্যালোফাইটা। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার দেখো, বহুদিন আগে তোমাদের আমি ডেসক্রিপটিভ জেনারেল সায়েন্সের ক্লাস করিয়েছিলাম, এই যে রেলের গ্রুপ ডি স্পেশাল, টেলিগ্রামে পিডিএফও দিয়েছিলাম, তো সেটা আরেকবার রিভিশন করে দিচ্ছি, যারা দেখোনি একবার দেখে নাও এখানে। তো থ্যালোফাইটা বা সমাঙ্গদেহী বলা হয়। এবার দেখো এই থ্যালোফাইটা গোষ্ঠীর উদ্ভিদে কি হয়, এদের মূল কাণ্ড পাতায় বিভক্ত হয় না এদের দেহ। ক্লোরোফিলের উপস্থিত অনুসারে এদেরকে দুভাগে ভাগ করা হয়। এক হচ্ছে তোমার শৈবাল, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি এলগি। এরা ক্লোরোফিল যুক্ত স্বভোজী সমাঙ্গদেহী উদ্ভিদ হয়ে থাকে। উদাহরণ হচ্ছে স্পাইরোগাইরা, স্ক্লামাইডোমোনাস এবং ভলভক্স। এর সাথে মনে রাখবে আর একটা হচ্ছে ছত্রাক, বা যেটাকে আমরা ফাঙ্গি বলে থাকি। তো এরা ক্লোরোফিল বিহীন হয়ে থাকে, এরা মৃতজীবী বা পরজীবী সমাঙ্গদেহী হয়ে থাকে। এক্সাম্পল হচ্ছে মিউকর, পেনিসিলিয়াম, অ্যাগারিকাস। এবার যদি তোমার পরীক্ষায় প্রশ্ন আসে যে বলো স্পাইরোগাইরা কোন ধরনের উদ্ভিদের উদাহরণ বা কোন গোষ্ঠীর উদাহরণ, উদ্ভিদ নয় কোন গোষ্ঠীর উদাহরণ, তো তুমি বলতে পারবে থ্যালোফাইটা বা সমাঙ্গদেহীর উদাহরণ। তো দুটোই তোমাকে মনে রাখতে হবে। থ্যালোফাইটাদের দেহে কি হয়, মূল কাণ্ড পাতা থাকে না, মানে বিভক্ত হয় না। একটি গোলাকার আয়নার প্রতিফলিত পৃষ্ঠর কেন্দ্রটিকে কি বলা হয়? একটি গোলাকার আয়নার প্রতিফলিত পৃষ্ঠর কেন্দ্রকে কি বলা হয়? এটাকে বলা হয় মেরু বা পোল। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে the centre of the reflecting surface, মানে প্রতিফলিত পৃষ্ঠর অফ এ স্ফেরিক্যাল মিরর বা গোলাকার আয়নার is point called pole. এটাকে বলা হয় পোল বা মেরু। It's lies on surface of the mirror. তো এটা তোমার যে আয়না রয়েছে বা দর্পণ রয়েছে তার সারফেসের উপর রয়েছে। প্রদত্ত প্রতীকটি একটি ইলেকট্রিক সার্কিটের ড্যাশকে দেখাচ্ছে। তো এই যে ইমেজটা I hope তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, তো এটা নিম্নোক্ত কোনটিকে দেখাচ্ছে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা বৈদ্যুতিক বাল্বের দেখাচ্ছে। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ফসফরাসের পারমাণবিকতা কত? অপশন অনুযায়ী তোমাকে অ্যান্সার দিতে হবে, তো তাড়াতাড়ি অ্যান্সার করে দাও, আগের দিন পড়িয়েছিলাম। তো ফসফরাসের পারমাণবিকতা হচ্ছে অপশন ডি টেট্রা পারমাণবিক। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার, মানে চার পারমাণবিক। এবার এখানে মনে রাখবে এক পারমাণবিক কোনগুলোকে বলছে, যারা একটি পরমাণু দিয়ে গঠিত, যেমন হিলিয়াম, নিয়ন, আর্গন, ক্রিপ্টন, মানে নোবেল গ্যাসগুলো। দ্বিপারমাণবিক কোনগুলোকে বলছে, যারা দুটি পরমাণু দ্বারা গঠিত, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, এরকম ভাবে। এর সাথে মনে রাখবে ট্রায়াটমিক কাকে বলছে, যার তিনটি পরমাণু সমন্বয়ে গঠিত, যেমন হচ্ছে ওজোন।
টেট্রা অ্যাটমিক বা চতুষ্পারমাণবিক কাকে বলছে, যেটা এই প্রশ্নের অ্যান্সার। চারটি পরমাণু সমন্বয়ে গঠিত যাদের, তাদেরকে বলা হচ্ছে তোমাদের টেট্রা পারমাণবিক বা চার পারমাণবিক, যেমন এক্সাম্পল হচ্ছে ফসফরাস, যেটা এই প্রশ্নের অ্যান্সার। আর একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, বহু পারমাণবিক বা পলিঅ্যাটমিক কাকে বলছে, তিন বা ততোধিক পরমাণু সমন্বয়ে গঠিত যারা, তাদেরকে তোমার, বা সরি তিন না, তিনের বেশি, তিনের বেশি পরমাণু সমন্বয়ে গঠিত যারা, তাদেরকে বলা হচ্ছে বহু পারমাণবিক। পি যেমন ফসফরাস, সালফার, এগুলো সব। এবার দেখো ফসফরাসকে তুমি চতুষ্পারমাণবিকও বলতে পারো, ফসফরাসকে তুমি বহু পারমাণবিকও বলতে পারো। এবার তোমার পরীক্ষায় অপশনে যেটা দিচ্ছে তার উপর ডিপেন্ড করে তোমাকে অ্যান্সার করে আসতে হবে। যদি টেট্রা পারমাণবিক থাকে ফসফরাস, তাহলে অলওয়েজ টেট্রা পারমাণবিক করবে। যদি পরীক্ষায় টেট্রা পারমাণবিক অপশনে মনে করো দেয়নি, দিয়েছে কি বহু পারমাণবিক, তো তখন তুমি বহু পারমাণবিক অ্যান্সার করে আসবে। ওকে, কারণ দেখবে আগেও কোনো একটা শিফটে এই সেম প্যাটার্নের প্রশ্ন ছিল যেখানে তোমাদের টেট্রা পারমাণবিক অপশনে থাকবে না, থাকবে বহু পারমাণবিক। ড্যাশ বংশধারার বাহক উপাদান, এগুলোর মধ্যে কোনটি বংশধারার বাহক উপাদান? এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? জিন, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং একটি জিন হলো বংশগতির মৌলিক, শারীরিক এবং কার্যকরী একক। জিন ডিএনএ দিয়ে তৈরি হয়। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, যারা ভিডিওটা শেয়ার করতে পারো তো বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। এবং যারা আগের ক্লাসগুলো দেখেছো, মানে তোমাদের গ্রুপ ডি ছিয়ানব্বইটা শিফট, অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের তিরিশটা শিফট, তাদের আশা করবো প্রত্যেকের যেন টোয়েন্টি প্লাস স্কোর হয়ে থাকে। যারা নতুন দেখছো, প্রথমবার পাচ্ছ, তোমরা যারা অনেকজন কমেন্টও করছিলে যে কারো সাত আট আসছে, কারো বারো তেরো আসছে, তো তোমাদের চিন্তা করার কিছু নেই। প্রত্যেকদিন ক্লাসগুলো দেখতে থাকো, দেখবে আস্তে আস্তে তোমাদের নলেজ বাড়তে থাকবে। তোমরা যখন পরীক্ষার আগে তখন চলে আসবে, তখন দেখবে তোমাদের নলেজটা অনেকটাই কুড়ির কাছাকাছি চলে গেছে। ওকে, প্র্যাকটিস করতে থাকো। এগুলোর পিডিএফও দেখো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পিডিএফগুলো নিয়ে নিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। এবং অলরেডি তোমাদের এই যে থ্রি থাউজেন্ড general science, এটা ছাব্বিশটা ছিয়ানব্বইটা গ্রুপ ডি এবং তোমাদের তিরিশটা এএলপির প্লে লিস্ট পুরোটাই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তো সেগুলো তোমরা দেখে নিতে পারো। যেমন করে হোক পড়ো, কারণ এখন তুমি যদি ফাঁকি দাও তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়ে যাবে। কারণ একটাই পরীক্ষায় গ্রুপ ডিতে কাট অফ অনেকটাই হাই হবে, যেহেতু তোমরা যদি rrb kolkata কাছাকাছি ফর্ম ফিল আপ করে থাকো তো অলওয়েজ কাট অফ হাই হয়ে থাকে, তো তোমাকে কিন্তু জেনারেল সায়েন্স পড়তেই হবে। তো অবহেলা করবে না, পড়ে নাও তিন চার মাস, তার মধ্যে যদি পেয়ে যাও চাকরি তাহলে কপাল খুলে যাবে। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো, খুব ভালোভাবে পড়াশোনা করো।